কিছু সাবেক সেনা কর্মকর্তা আছে এবং তাদের কিছু দালাল আছে, সাংবাদিক, বুদ্ধিজীবী, তারা বারবার বলে যে আমরা নাকি রাষ্ট্রকে দুর্বল করে দিচ্ছি, এই সেনা কর্মকর্তাদের বিচার চেয়ে নাকি আমরা রাষ্ট্রকে, সরকারকে সেনাদের মুখোমুখি করছি, এ দিয়ে নাকি সেনাবাহিনী দুর্বল হয়ে যাবে, রাষ্ট্র দুর্বল হয়ে যাবে, এগুলো বলার চেষ্টা করে। পঞ্চাশ ষাট একশো ক্রিমিনাল একটা সংগঠনের ভিতরে থাকলে সংগঠন বেশি দুর্বল হওয়ার কথা, এই কথাটা আমরা বারবার বলেছি। বরং সংগঠনকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। রাস্তায় কলার ছোলা ফেলে রাখলে রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন হয় না। আমরা ওই রাস্তা থেকে বর্জ্যগুলোকে আলাদা করতে বলতেছি। রাস্তায় যে বিনগুলো আছে, লিটার বিনগুলো, কলার ছোলাগুলো পড়ে আছে, আমরা সেই সেনাবাহিনীর বর্জ্যগুলোকে ব্যবস্থাপনার অধীনে আনতে বলতেছি। আর্ম ফোর্সেসের ভিতরে আওয়ামী লীগের এবং দিল্লির যে ক্রিমিনাল গ্যাং আছে, এই গ্যাংগুলোকে আমরা আলাদা করতে বলছি। একটা রাষ্ট্রের ডিজিএফআই এর চারটা পাঁচটা প্রধান, লেফটেন্যান্ট জেনারেল, জেনারেল লেভেলের অফিসাররা যদি ভারতে পালিয়ে যায়, এই রাষ্ট্রের নিরাপত্তা কি পরিমাণ হুমকির মধ্যে আছে, কি পরিমাণ গোপন তথ্য তারা পাশের শত্রু রাষ্ট্রের কাছে ইতিমধ্যে বিক্রি করে দিয়েছে। কারণ তারা কলকাতায়, দিল্লিতে যেরকম হাই প্রোফাইল লাইফ লিড করতেছে, এইটা ভারত সরকারের মদদে করতেছে, এটা আওয়ামী লীগ এটা স্পন্সর করতেছে। অতএব বাংলাদেশের এই লেভেলের সিনিয়র অফিসাররা যারা এই বর্জ্য আবর্জনার মতো, এই আবর্জনাকে আমাদের আর্ম ফোর্সেস থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। সেটা করবার মধ্য দিয়েই একটা দালান, নতুন দালান হবে। সেটা করবার মধ্য দিয়ে হচ্ছে আমার আর্ম ফোর্সেস মর্যাদার সাথে দাঁড়াবে। সেটা করবার মধ্য দিয়ে হচ্ছে আর্ম ফোর্সেস জনগণের আস্থা, সম্মান, ভালোবাসা অর্জন করবে। তা না হলে ক্রিমিনালদেরকে ভিতরে রেখে এই তিরিশ চল্লিশটা ক্রিমিনালকে বাঁচানোর জন্য চেষ্টা করলে আর্ম ফোর্সেস ক্ষতিগ্রস্ত হবে। এই কথাটাই আমরা বারবার বলছি এবং আমরা বারবার এটা বলেছি, আর্ম ফোর্সেসের অধিকাংশ অফিসার, পার্টিকুলারলি জুনিয়র অফিসার যারা আছেন, যারা জওয়ান আছেন, সিপাহী আছেন, তারা অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত নিবেদিত প্রাণ মানুষ, অত্যন্ত দেশপ্রেমিক মানুষ। তারা দিন রাত পরিশ্রম করে দেশের জন্য কাজ করছেন। এই উপরের দিকে তিরিশ পঞ্চাশটা ক্রিমিনাল লোক আছে সবগুলো বাহিনীতে। এই পঞ্চাশ একশো ক্রিমিনাল দিল্লির গোলামকে বর্জ্য হিসাবে আমরা আলাদা করতে চাচ্ছি।